তো যাই হোক, ঈমান আল্লাহর পরিচিতি আমার মধ্যে থাকতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বলেছেন, জাল ঈমানু বিদউ ওয়া সাবউনা শু'বাতান, ঈমানটা থাকতে হবে। আল্লাহ পাক বললেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ইবাদত করতে হবে, কেননা আমাদেরকে ইবাদতের জন্যই বানিয়েছে। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি ইবাদতের জন্য। কিসের জন্য? ইবাদতের জন্য সৃষ্টি করেছি। আর এই ইবাদত করতে গেলে ইবাদত জানতে হবে, না জানলে করা যাবে না। কোথায় জানবেন? ক্লাবে গিয়ে কোথায় জানা যাবে? মাদ্রাসা ছাড়া ইসলাম জানতে পারবো না। আজ আপনাদের বড় সৌভাগ্য, এই গ্রামবাসীর বড় সৌভাগ্য যে এই গ্রামেরই ছেলে শাকিল, শাকিল তো নাম তোমার, মাশাআল্লাহ, এই গ্রামেরই ছেলে, একটি ছেলে হাফিজে কোরআন। চারটেখানি ব্যাপার নয়, এটা সামান্য কোনো ব্যাপার নয়। হাফিজ হয় এটা মনে করেন না যে দু বছরে তিন বছরে হাফিজ মুখস্থ করে নিল। আটশো পেজ কোরআনুল কারীম, পৃথিবীর বুকে আর কোনো বিকল্প নাই, কোনো এমন কিতাব নাই, কোনো পুস্তক নাই যে পুরোপুরি এ টু জেড সব মুখস্থ করে অন্তরের মধ্যে, বুকের মধ্যে, সিনার মধ্যে রেখে দিবে। আছে আপনাদের জানা নেই? আপনাদের বড় সৌভাগ্যের বিষয় যে আজ এই মিসবাহুল উলুম মাদ্রাসায়, জামিয়া ইসলামিয়া মিসবাহুল উলুম মাদ্রাসা থেকে এর ফলাফল বেরিয়েছে যে একজন হাফিজে কোরআন তৈরি হয়েছে। এর মাথায় আজকে আমরা পাগড়ি পরিয়ে দিব, শেষে আমরা সকলেই দেখব। এই পাগড়িটা শুধু পাগড়ি নয়, জেনে রাখবেন, আমরা জানি কোরআনুল কারীমের একটা জোসদান, জোসদান বুঝেন তো? কোরআন জোসদান বলেন তো আপনাদের নাকি কি বলে? কোরআনের যে জামাটা পরানো হয় কি বলে আপনারা? জোসদান বলেন তো? কি গো, যেটাকে কোরআন কোরআনের জন্য বানানো হয় জোসদান বলে। সেই কাপড়টা বাজার থেকে নিয়ে এসে সামান্য কোরআনের সঙ্গে ঠেকেছে বলে, কোরআনের সঙ্গে ঠেকার পর যেই কোরআনের জোসদান, যে কাপড়টা, সেই কাপড়টা যদি পায়ে লেগে যায় কারোর, তাহলে ইস, এত বড় ভুল করে ফেললাম, এত বড় গুনাহ করে ফেললাম, এই কাপড়টা আমার পায়ে লেগে গেল। ওই কাপড়টার কি দাম? আসলে কাপড়টার দাম নয়, কোরআন তার সঙ্গে স্পর্শ করেছে, কোরআন তার সঙ্গে স্পর্শ করেছে, তাই এত দাম হয়ে গেছে। আজ একটা জিন্দা হাফিজে কোরআন, যেই হাফিজে কোরআন অন্তরের মধ্যে গোটা কোরআনকে নিয়ে নিয়েছে মুখস্থ করে করে, আপনাদের এই গ্রামের মাদ্রাসা থেকে জামিয়া ইসলামিয়া মিসবাহুল উলুম, আল্লাহু আকবার, নামটাও কত চমৎকার, মিসবাহুল উলুম মানে ইলমের জ্ঞানের চেরাগ, জ্ঞানের আলো। মিসবাহুল উলুম মানে কি? জ্ঞানের আলো। এই জ্ঞানের আলোর জায়গা থেকে, মিসবাহুল উলুম থেকে হাফিজে কোরআন হয়েছে। একজন হাফিজে কোরআনের কত মর্যাদা জানেন আপনারা? একজন হাফিজে কোরআনের মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন এত দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার কোরআনুল কারীমকে যে মুখস্থ করে নিল, আমার কোরআনুল কারীমকে যে ঠুটস্থ করে নিল, অন্তরের মধ্যে গেঁথে নিল, সিনার মধ্যে গেঁথে নিল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই হাফিজ কোরআনকে আমি কি দিব দুনিয়াতে যাই দিই না কেন সেটা কম। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন যে কোরআনুল কারীমের হাফিজ যিনি হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আমার নিরানব্বইটা সিফাতি নাম রয়েছে, সেই সিফাতি নামের মধ্যে থেকে আমি আল্লাহ একটা নাম, হাফিজ আল্লাহর একটা নাম, এই হাফিজ নামটা কেটে আজ থেকে তার জন্য সংযুক্ত করে দিলাম। আজ থেকে বলা হবে হাফিজ সাহেব, হাফিজ শাকিল, তার লাগানো হবে ডিগ্রি হাফিজ। কেননা সে কোরআনটা অন্তরের মধ্যে নিয়ে এসেছে, কোরআনটা অন্তরের মধ্যে নিয়ে এসেছে, গোটা কোরআনকে সে গিলে খেয়ে নিয়েছে। যখন সে পড়বে আবার সুন্দর করে পড়বে, এক এক করে বের করে দিবে। আশ্চর্যজনক ব্যাপার, পড়বে তো কোথা থেকে আসছে, এত মুখস্থ করে রাখা সম্ভব? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। পৃথিবীর কোন জিনিস মুখস্থ করে রাখা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো পৃথিবীর বুকের মানুষেরা, তোমরা যখন কোরআনুল কারীম শিখবে, কোরআনুল কারীম মুখস্থ করবে, আমি আল্লাহ কোরআনুল কারীমকে সহজ করে দেব তোমাদের অন্তরের মধ্যে ঢোকানোর জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন হাফিজে কোরআনের জন্য সহজ করে দিয়েছেন, তাই পড়া সম্ভব হয়েছে, তাই সে অন্তরের মধ্যে গোটা ঢুকিয়ে নিতে সম্ভব হয়েছে। তাই আমরা নিয়ত করি যে আমাদের ছেলে মেয়েকে হাফিজ করাবো। আমার যদি একটা ছেলে হাফিজ হয়ে যায়, আমার বেড়া পার হয়ে যাবে। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ডাকবে, ও হাফিজের আব্বা, ও হাফিজের পিতা আছো কোথায়, তুমি দাঁড়িয়ে যাও। হাফিজের পিতাদেরকে দাঁড় করানো হবে, খাড়া করিয়ে দেওয়া হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ওগো ফেরেশতারা, এদের মাথায় নূরের তাজ তুমি পরায়া দাও। নূরের তাজ পরায়া দেওয়া হবে। সমস্ত পৃথিবীবাসী তাকায়া তাকায়া দেখবে, বলবে এরা কারা, এরা কারা, এতখানি এদের সম্মান করা হচ্ছে, কি এত কাজ করেছিল দুনিয়ার বুকে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করবে, ওগো আল্লাহ, এরা কি কাজ করেছিল যে এত তাদের সম্মান দেওয়া হচ্ছে? আল্লাহ পাক রব্বুল বলবেন এরা কিছু করেনি, বরং এদের ছেলেরা হাফেজে কোরআন হয়েছে, এদের মেয়েরা হাফেজে কোরআন হয়েছে। এই হাফেজে কোরআন হওয়ার কারণে তাদের পিতা মাতার মাথার উপর এরকম নূর চড়িয়ে দিয়েছি আমি আল্লাহ। হাফিজে কোরআন, আল্লাহু আকবার। তো আমরা আমাদের ছেলেদেরকে হাফিজে কোরআন বানাবো ইনশাআল্লাহ, বানাবো ইনশাআল্লাহ। কেউ হাত উঠাতে পারবেন যে হ্যাঁ আমি নিয়াত করলাম হুজুর আমার ছেলেকে আমি মাদ্রাসায় পড়তে দেব? কেউ কি হাত উঠাতে পারবেন? আলহামদুলিল্লাহ। সত্যিকার হাত উঠাচ্ছেন? যারা না পড়াচ্ছেন ছেলেকে পড়াচ্ছেন, আলহামদুলিল্লাহ। যারা এখনো পড়াতে দেননি তাদের মধ্যে হাত তোলান দিন ইনশাআল্লাহ আমি আমার ছেলেকে মাদ্রাসায় দেব, হাত উঠান ইনশাআল্লাহ। কজন দেখি দাঁড়িয়ে যান একটু, আপনারা আপনারা একটু দাঁড়িয়ে যান তো দেখুক, সকলে দেখলে ইনশাআল্লাহ আল্লাহ কবুল করে নেবেন। আমার একটা ঘটনা শোনাচ্ছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর কেউ নাই? আর কেউ নেই যে আপনাদের ছেলেকে হাফিজে কোরআন করবেন, মাদ্রাসায় দিবেন, আপনার জান্নাত যাওয়ার রাস্তা কে আপনি সুগম করে নেবেন? বসেন ভাই, ভাইজান বসুন। আল্লাহু আকবার। আমি সেই ব্যক্তি, আমি সেই ব্যক্তি যে আমার আব্বা একটা জালসাতে গিয়ে হাত উঠিয়েছিল। আমার আব্বা জান, আমার বয়স তখন সাত আট বছর হবে। আমার আব্বা জালসাতে গিয়েছেন, আমাদের বাড়ি থেকে দশ বারো কিলোমিটার দূরে। কোন একজন ব্যক্তি বক্তব্য করতে করতে জিজ্ঞাসা বলেছেন যে আপনাদের মধ্যে কেমন আছেন বলুন তো, মাদ্রাসায় দেবেন? তো আব্বা বলতেন আর কান্না করতেন। আমার আব্বা যান চলে গেছে দুনিয়ার বুক থেকে, চার বছর হচ্ছে। তো আব্বা যান বলতেন আর কান্না করতেন যে আমি তাকাচ্ছি এদিকে ওদিকে, কেউ হাত উঠাই না, কেউ হাত উঠাই না যে আমার ছেলেকে পড়াবো বলে। তো আমি কি করলাম, হাত উঠিয়ে দিলাম যে আল্লাহর রাস্তে আমার ছেলেকে আমি হাফেজ দিব, মানে মাদ্রাসায় পড়তে দেব। আব্বা হাত উঠিয়েছিলেন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আসার পরই আমার বড় ভাইকে মাদ্রাসায় দিয়েছেন প্রথমে। আমার বছর বয়স তখন সাত বছর বয়স, আমার বড় ভাইয়ের বয়স তখন বারো বছর বয়স হবে, বারো তেরো চোদ্দ এরকম হবে। তো সঙ্গে সঙ্গে এসে মাদ্রাসায় দিয়ে দিলেন। আমার বড় ভাই আলিম হয়েছেন, মাওলানা পাশ করেছেন। তারপরে আমার যখন আবার বয়স দশ হলো, সাড়ে দশ এগারো এরকম হলো, আব্বাজান বললেন তোমাকেও আমি মাদ্রাসায় দিব। আমিও বললাম লাব্বাইক, আমিও যাব মাদ্রাসায়। যদি আমি এই কথা শুনেছিলাম না তখন, পরবর্তীতে শুনেছি। আমাকেও আব্বা হাফিজে কোরআনের হওয়ার জন্য মাদ্রাসায় দিয়ে দিলেন। আজ আমার আব্বা কত বড় ভাগ্যবান জানেন? আমি মনে করি যে আমার থেকে আমার আব্বাজান বেশি ভাগ্যবান, কেননা আমার ছেলে মেয়েকে আমি হাফিজ করাতেও পারি, নাও করাতে পারি। হয়তো বলবেন যে কি গো মৌলভী সাহেব করাবে না নাকি? তো না ভাই, তা নাই কথা। ব্যাপারটা হলো আমার দুটোই মেয়ে, আমার কি দুটোই মেয়ে, ছেলে নেই। ছেলে যদি হতো অবশ্যই দিতাম, তবে মেয়ে এদেরকেও করানোর ইচ্ছা আছে ইনশাআল্লাহ তাআলা। আর আমার স্ত্রীও হাফিজা, তিরিশ পাড়ার হাফিজা, এবং এমন হাফিজা যে যে কোনো মুহূর্তে তিরিশ পাড়ায় শুনিয়ে দিতে পারবে আলহামদুলিল্লাহ। আমার স্ত্রীও এরকম ধরনের হাফিজা আলহামদুলিল্লাহ। তো আমার মেয়েকেও ইনশাআল্লাহ তাআলা ইচ্ছা আছে শিখাবো, আল্লাহ যদি কবুল করেন। কিন্তু মেয়েরা হাফিজ অনেক সময় দেখা যায় যে মেয়েরা হাফিজ হয়ে ব্রেন যদি একটু কমা হয় তাহলে রাখতে পারে না, রাখতে পারে না, ওই ভয়টা হয়। আর ছেলেদের তো সব সময় পড়া, চব্বিশ ঘন্টা বারো মাস পড়তে পারবে, মেয়েদের তো পিরিয়ড আসে তখন পড়তে পারে না সে, তার জন্য অনেক সময় ভুলে যায় মেয়েরা, এই ভয়টা লাগে। নচেত আমি বলতে চাইছিলাম যে আপনি আজকে হাত উঠালেন, হয়তো কুড়ি বছর পঁচিশ বছর পরে দেখা যাবে আপনার ছেলে হাফিজে কোরআন হয়েছে, আপনি কবরে যাবেন আর সে ছেলে দোয়া করবে আপনার জন্য, আপনার জান্নাত যাওয়ার রাস্তা সুগম হয়ে যাবে। কতই না ভালো হবে সেই হাফিজে কোরআন বানানোর জন্য আপনারা যেনারা হাত উঠালেন, আল্লাহর কাছে সঁপে দিই, ওগো আল্লাহ, যেনারা হাত উঠালেন, যেনারা নিয়াত করেছেন ইনশাআল্লাহ তাআলা তাদের ছেলে মেয়েদেরকে যেন হাফিজে কোরআন বানিয়ে দেয়। সকলে বলে আল্লাহুম্মা আমিন। তো আমাদেরকে হাফিজে কোরআন বানতে হবে, মাদ্রাসা আমাদেরকে প্রতিষ্ঠিত রাখতে হবে। সাহাবাই কেরামরা কত মেহনত করে মাদ্রাসা করে, আপনার কত মেহনত করে দ্বীনকে প্রতিষ্ঠিত করেছেন। সাহাবাই কেরামরা নিজের জান দিয়ে দিয়েছেন, মাল দিয়ে দিয়েছেন, সবকিছু দিয়ে দিয়েছেন। এবং বিশেষ করে মেয়েরা, মহিলারা এত আপনার এই দ্বীনের প্রতি অবদান আছে আল্লাহ পাক রব্বুল আলামিনের এই দ্বীনের প্রতি বিশাল এক অবদান। এই ভাই, এই ভাই উঠছেন কেন ভাই? শেষ দোয়া নিয়ে যাব বললেন, আবার উঠছেন কেন? এখনো তো শেষ হয় নাই, বসেন, কেউ উঠবেন না ইনশাআল্লাহ তাআলা। মাদ্রাসাকে যেনারা ভালোবাসেন, আলেম ওলামাকে যেনারা ভালোবাসেন, দ্বীনকে যারা ভালোবাসেন, খুব জরুরত হলে পায়খানা না লাগলে উঠবেন না, অবশ্যই একটু বসে থাকেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক আপনার ইহজগৎ পরজগৎ ভালো করবে, আপনার খারাপ করবে না। একটু কষ্ট করতে হয় দ্বীনের রাস্তায়। সাহাবাই কেরামরা কত কষ্ট করেছেন বলেন, নিজের বিবি বাচ্চাকে ছেড়ে দিয়ে দ্বীনকে বাঁচানোর জন্য ছুটে পড়ে চলে গেছেন। কোথায়? জিহাদের ময়দানে চলে গেছেন। জিহাদের ময়দানে গিয়ে দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য সব কিছু ছেড়ে দিয়েছে, ঘর বাড়ি ছেড়ে দিয়ে তিনারা চলে গেছে মক্কা থেকে মদিনায় হিজরত করে। যাই নাই, হিজরত করে চলে গেছে। কেন? শুধুমাত্র কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালিমাটা যেন উঁচু হয়ে যায়। এই কালিমাটাই তো আমাদের কি সর্বপ্রথম কালিমা নাকি গো? হ্যাঁ, একটু কালিমা পড়লে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, মহব্বতের সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইনকিলাবের অস্ত্র মোদের লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমার পথ ধরে সকল বাধা যায় চলে, এই কালিমার পথ ধরে সকল বাধা যায় চলে, যাই রে যেথাই গড়ি সেথাই বিপ্লবেরি লাল কেল্লা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমার পথ ধরে সকল বাধা যায় চলে, এই কালেমার বিপ্লবী তাই ভয় করি না আর কারো, ভয় করি না, ভয় করি না আসুক না বানঝড় আরো। বদর উহুদ খন্দকে জয় এনেছি দশ দিকে, বদর উহুদ খন্দকে জয় এনেছি দশ দিকে, জালেম জনির প্রাসাদ স্বপ্নে দলে যেতে যাই পাল্লা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কমসে কম কালিমাটা সহি হয়ে যাবে সকলের। আমার সঙ্গে সঙ্গে আপনারা পড়লে অনেকের লা ইলাহা ইল্লাল্লাহ বলে না, সহি করে পড়তে হবে, না হলে মানে মতলব অন্য হয়ে গেলে আপনার কালিমা পড়ায় বৃথা যাবে। আমরা সকলেই পড়ি লা ইলাহা, আওয়াজ নাই, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমার ঝান্ডা বন্ধু উড়াইব ফের বিশ্বময়, এই কালেমার ঝান্ডা বন্ধু উড়াইব ফের বিশ্বময়। না উড়াবেন না? ইরাদা আছে? আহ মুসলমান, এই কালিমা সারা বিশ্বে যাতে কালেমার পতাকা যাতে উড়ে, আমরা চাই সকলেই জান্নাতে চলে যাক, কোন মানুষ জাহান্নামে যাতে না যায়।